বুঝি আমাদের নেত্রী আমার ওনার সে অত্যন্ত ঘনিষ্ঠভাবে কাজ করে আল্লাহ পরে আমার সুযোগ দিয়েছে সেই সুযোগের মধ্যে ওনাকে দেখেছি ওনার দেশ ফ্রেন্ড মোবাইলটা সারা মোবাইলটা কোনো আপোস করেনি এত কাছে থেকে উনার সাথে আমি কাজ করেছি তারপর দেশের জনগণের জানুয়ারি নিরাপত্তার ক্ষেত্রে উনি আপসীণ ছিলেন যখন আমি যা চেয়েছি নির্ধেদে তাই উনি আমাকে দিয়ে দিয়েছে আমি বলছি যেটা করার জন্য আপনারা দেখেছেন যে র্যাব গঠনের ব্যাপারে এবং র্যাবকে কিন্তু তখন রাজনৈতিকভাবে একদিনের জন্য এক ঘন্টার জন্য আমরা ব্যবহার করি এক ঘন্টার জন্য আমরা ব্যবহার করি কেউ বলতে পারবেন না আপনার প্রমাণ দেখাতে পারবেন এবং উনি সেই সুযোগটা দিয়েছেন সেখানে যদি বিএনপির সেই নেত্রী ছিলেন আমাদের বেগম জিয়া স্বাধীনতা সামহতার ক্ষেত্রে আর অনেক ঘটনা আমার ভিতরে আছে

ওই একই জায়গায় থেকে আমরা সেখানে কোনো পরিবর্তন হওয়ার কোনো আশঙ্কা তো নাই আমাদের মুখ্য লক্ষ্য হচ্ছে আমার নেতা বলছে ইতিমধ্যেই বলেছেন একটা আছে দেশের মধ্যে আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়ন করা দুর্নীতি নিরসন করা এই দুটো কিন্তু উনি অলরেডি জাতির সামনে নিজেকে প্লেজ করেছেন আপনি নিশ্চয়ই বুঝতে পারেন ওনার